আপনারা যে বলেছেন যে চারতলা বাড়ি, আমি তো একতলা দেখতে পাচ্ছি নি।
কেনে চারতলার কি দরকার, ওই দেখো হাফতলা, ওইখানটাতে চলো, ভেতরে গেলে তুমি 10তলা দেখতে পাবা। আমরা দুজনা খেটি খুঁটি 10তলা কেনে 12তলা করবো।
একটু পানির লেগে আমাকে কেমন করতে বসছি
না তোর আছে বলে আমি তোকে বিয়ে করে দিই, না তোর মুখে শাশুড়িকে মুতে দিত।
খাসি, তুই আমার মুখে বুঝবি, তোকে যদি আমি সুযোগ পাই না তো তাহলে হেগে দেবো।
ছি ছি, কি এলোক মেরে তুই আমার পাপে হেঁকে দিবি, তুই হাগাই নেই।
হ্যাঁ হেগে দেবো।
ও মা, তোমার ঘুমটা তোলো তো।
তুমি কাকে দেখতে আসলা গো? ভূত না পেতনি? আমরা খেলে দেখনি। ভূত ভূত, টুকির পাল চলো, টুকির পাল চলো, ভূত খেলবে নাহলে।
আরে ও থাম থাম, অত ব্যস্ত আছিস কেন? মেয়েকে তো দেখি কেন এর আগে ফাঁসা, আজকে তো কালো লাগছে কেন?
আরে শালা, আমার মেয়ে আজ কি করেছে রে, ওর মনে হয় পিটা হইলো না।
আরে আপনারা বুঝতে পারছেন না কেন, আমি ব্রাইডাল মেকআপ করেছি।
এই বুড়ি, তুই এখনো উঠিসনি? তোকে যে আমি এক্ষুনি ডেকে কেন?
উঠছি মা, কটা বাজছে তাই?
তুই এবার বলছি কটা বাজছে? 7টা বাজতে চললো।
7টায় তো বাজছে, 10টা তোর বাজছে না।
কি 7টা বাজছে না 10টা বাজছে মানে? তাড়াতাড়ি ওঠ, না হলে না থালা হাঁড়ি সব তোকে দিয়ে মাঝে নেবো।
কি তাহলে রে, উঠছি মা, উঠছে উঠছে উঠছে।
এটা ভালো বলছি, এক জায়গাতে ওঠ, তাহলে চুলের মুঠি ধরি না যতগুলো থালা আছে সব খুশি মাঝে নেবো।
উঠছে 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 মা, উঠছে।
এই কোথায় আছিস রে? তাহলে যাই, আমার মাথা থেকে বোঝাটা নামা।
যাসি গো যাসি বাপু, থামো। এমন ভাবে ভাবলি মনে হচ্ছে মাঠ থেকে আসলো না চাকরি করে আসলো।
বেশি বকিনি, তারা মাথা থেকে বোঝাটা নামা, নাহলে তোর গায়ে ফেল দেবো, আর নাহলে বুঝবি ঠেলা কেমন চোদন।
হাসি এমন ভাবে ভাবলি মনে হচ্ছে আর বোঝাটা আমার মাথাতে চাপিয়ে দেবে।
আর কি বল আসনু রে, মাটি থাপড়ে আসনা, আপনি পানও দিছিস নি, সবসময় গাল দিস আমাকে।
না, সারা বছর তোমার এই হুকুমই শুনে যেতে হবে। সেই ছুটি থেকে বুড়ি হয়ে যাচ্ছে, তাও তোমার হুকুমের শেষ নাই। খবর বড় বড় করে লোক
লেলে বেশি বকিনি, মাথা থেকে বোঝাটা নামা।
না মাছি খাসির জন্য মরছে।
আজ তোর দিকে বাঁ দিকে বুঝরা পড়ে গেল, এবার ছাগলের গাছটা খাবে।
খাসি তোর মাথা থেকে পড়লো, আমাকে বড় বড় ডায়লগ যাচ্ছে কেন? আমি কি তোর মাথা থেকে ফেলে দিল নাকি?
তোর সাথে বক বক করতে আমার বাঁ হাতে বুঝরা পড়ে গেল না, তুই থুই দাম না আমি।
দেখো খাসি সেটাই পড়ে গেছে, আর আমাকে কেমন করবে, মনে হচ্ছে যেন আমাকে গিরি খাবে।
লেলে বেশি বকিস নি, আর গরম থেকে আসলে ভালো আছে না, এক গ্লাস পানি দে।
আমি পারবো কি পানি আনতে, তুমি এনে খাও গা।
আমি যদি পানি বেশি খাই তোকে কি মারবে কি করেছি? লেলে এক গ্লাস পানি লাগিয়ে বকিস নি, গরম থেকে আসলে শরীরে চ্যাট প্যাট করে।
খাসি তুমি এনে খাও গা, আমি পারবো রাখো, একটু পানির লেগে আমাকে কেমন করতে বসছি।
না তোরটা আছে বলে আমি তোকে বিয়ে করেছি, না তোর মুখে শাশুড়িকে মুতে দিত।
খাসি তুই আমার মুখে বুঝবি, তোকে যদি আমি সুযোগ পাই না তো তাহলে হেগে দেবো।
সি সি কি এলো মেরে তুই আমার পাতে হেগে দিবি, তুই হাগাই নেই।
হ্যাঁ হেগে দেবো, হ্যাঁ হেগে দেবো।
ঠিক আছে বকিস নি, হাগা ভালো সবজি করলি এক গ্লাস পানি লাই, তোর পানি লাই, পানি খাবো।
খাসি তোর মুখ আছে, এক্ষুনি তুই আমাকে মুতে দেবো বললি মুখে, আবার এক্ষুনি তুই আমার সাথে পানি যাচ্ছে।
কি জলত মেয়ে রে, এক কি এক বিকেল লেসি আজ না শনিবার খাইবো।
তুই বিয়ে করার সময় দেখতে পাসনি? খাসি তোমার কি চোখ ছিল না, বিয়ে করার সময় দেখতে পাওনি?
লেলা বেশি বকিস নি, এটা ঘাস পড়ে আছে, গিয়ে সব পেটে ছাগলের দিকে না, ছাগলের খেতে হবে না।
দাও আগে ঘাসগুলো দাও, ছাগল খাবার কেটে দিতে হবে, তারপরে বিষ মিশ কিনে খাবো।
হ্যাঁ ম্যাডাম এবার সাইজে এসছে, দেখ কেমন লাগে।
ঠিক আছে খাসি লাও লাও, আমি তো বুঝতেই পারছি তুমি আমার মুখে তো নাম মুখে ছাড়বে না। ঠিক আছে লাও, বেশি বয়কো না, ঘাসগুলো নিচে পড়ে আছে, ঘরে তুল দাও, আমি কি কাটবো, তারপর ছাগলে খাবে।
ঠিক আছে ঠিক আছে আমি তুলতেছি, আর এক গ্লাস পানি ঢেলে আমি তোর যাবো, আমার হাত মুখ ধুয়ে আসি। আরে তোর সাথে ঝামেলা করতে করতে আমার একটা জিনিস তো ভুলেই গেছি।
তুমি আবার কি ভুলে গেছো?
আমি মাঠ থেকে বাইরে আসতে আসতে একটা ঘটক বললো তোর মেয়ের সাথে বিয়ে দিবি, একটা ভালো ছেলে আছে, ওদের ফ্যামিলিটা খুব সুন্দর, আমার মেয়ের সাথে বিয়ে দিলে আমার মেয়ে খুব সুখেই থাকবে। তাই আমি ভাবনা চিন্তা না করে আমি হ্যাঁ দিদি।
তুমিও রাজি আমিও তো রাজি, কিন্তু মেয়েরা তো বিয়ে করতে যাবে না, কি দেখি রাজি মাজি হবে কি?
হ্যাঁ যাও যাও তোরা দেখো গা, আমি ঘটক সাহেবকে
ঠিক আছে যা।
ঠিক আছে আমি কি বুড়িকে দেখছি, তুমি ঘটককে রেডি করলাও।
ঘটকের সাথে কথা হয়ে গেছে, ঘটক বইকালে আসছে, মেয়েকে দেখে যাবে এসে, তুমি মেয়েটাকে রেডিকে থুই দিও।
ঠিক আছে আমি মেয়েটাকে রেডি করতে হবে, তুমি যাও।
আমি আবার কোথায় যাবো? তাই ভাত খেয়ে দাও, ভাত খাবো, পেট খিদে লেগেছে।
তুমি তো বলছো ভাত খাবো, আগে বাজারে যাও মিষ্টি গোস্ত আনো গা, তারপরে তো।
কি গোস্ত, গোস্ত গোস্ত মানতে পারবো না, ভাত খেতে আইবে না মেয়ে দেখতে আইবে? এক কাপ চা করে দিলে তো হয়ে গেল, তোমার মিষ্টি কোথায় আইবে, গোস্ত গোস্ত দরকার নাই।
তুমি কি মানুষ, মেয়েটা যে এতদিন ধরে বিয়ে হতে যাচ্ছে, ও বিয়ে করতে যাচ্ছে না, একটু ভালোভাবে বিয়েটা দেবো, তুমি এত কিপটি কিনি করছো কেন বলো তুমি? তোমার কি কিপটি জীবনে ছাড়বে না?
এক কাপ চা দিবি আর 10 টাকা বিস্কুট দিবি। এক কাপ চা 10 টাকা আর বিস্কুট 10 টাকা, 20 টাকা, এই সারা।
ঠিক আছে গো খাসি, ঠিক আছে, তুমি এখন খাও, আমি ঠিক পরে ব্যবস্থা করে নেবো। তোমার কিপটি গিরি। বুড়ি ঘরে আছিস? বেরিয়ে আয়, একটা কথা বলবো।
আসছি মা, কি বলবে বলো?
বুড়ি আমি তো বলছি তুই আর একবার বিয়ের জন্য ভালো প্রস্তাব এসেছিল, তুই করলি নি, এবার বিটা কর। তোর আব্বা একটা ভালো ছেলে দেখেছে, খুব ভালো, ওদের ব্যবহারও ভালো, বাপের একটাই ছেলে, সয় সম্পত্তিও অনেক আছে। বুড়ি তুই এই বিটাতে রাজি হয়ে যা না।
না মা, আমি বিয়ে করতে পারবো না। কতবার বুঝবো তো, আমি বি করবো না, বি করবো না, বি করবো না।
এটা বুড়ি তুই বেশি দিমাগ খারাপ করিস নি, আমার মাথায় কিন্তু এবার টাইগার উঠে পড়েছে, তোকে কখন বলি খেলে তুই বুঝতে পারবি নি। যা বলছি চুপচাপ শোন, নাহলে বুঝতেই পারছিস।
না, আমি বি করতে পারবো না, নো নেভার। নো মানে না, তোমাদের মাথায় কি ঢুকে না?
আমার মুখের উপর কথা এরকম করি আর একটা দেবো, যদি যখন দেখতে আইবে তখন যদি রেডি না হই।
কি হলো, কেন চেঁচামেচি করছো কেন? আমাকে শান্তি মনে ভাত খেতে দেবে না লেকিন?
তুমি চুপ করো, তোমার মেয়েকে বকছি, যেতে হলে না তোমাকে ওরা উদ্যম দিয়ে দিব।
ক্ষমা ক্ষমা ক্ষমা, তুমি খুঁড়েছিলাম, তুমি খুঁড়েছিলাম, তুমি খুঁড়েছিলাম।
মুখ দিয়ে বেড়াচ্ছে না কথা, আবার খুঁড়ে সালাম খুঁড়ে সালামকে খুঁড়ে সালাম। এবার মেয়েটা বিয়ে লেগে রাজি হচ্ছে না, তোমার মেয়ের কাছে গিয়ে খুঁড়ে সালাম খাওগা।
বুড়ি তোর মা যা বলছে তাই কি সত্যি?
হ্যাঁ আব্বা মা ঠিকই বলছে, আমি বিয়ে করতে পারবো না।
কি কি বিয়ে করবি নি মানে? আজকে ছেলে পক্ষ দেখতে আসছি, এভাবে রেডি বসে থাকবি।
তুই বেশি বকবক করো না, আমি ঠিক ওকে বুঝে দিয়েছি, তুই এখন চুপচাপ বসে থাক।
রেডি, আমি এমন ভাবে রেডি হব না, ছেলে পক্ষ কেন তোমরা পছন্দ করবা। হাড়িটা কুইটে উদ্দা হাড়িটা যাই একটু কালি মেখে আসি।
যাই, বিকাল তো হয়ে গেছে, ছেলেকে লাসি কি দি মেয়েকে দেখি লাসি কি।
কি ব্যাপার ঘটক মশাই, বিকেলে আমাদের বাড়িতে কি মনে করে আমাদের বাড়ি আসলা?
আপনার ছেলে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, আমাকে এর আগে বলেছিল না?
ও মনে পড়ছে মনে পড়ছে, মেয়ের প্রস্তাব নিয়ে এসছে।
হ্যাঁ, খুব সুন্দর মেয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কখন যেতে হবে?
কখন মানে এক্ষুনি নিজের জন্য তো এসেছি।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। এই বাবু কম না রে, টপ করে বেরিয়ে আয়, তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসছে।
হ্যাঁ আব্বা যাচ্ছি, বলো কি বলবা?
এই ঘটক মশাই তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসছে, তাই টপ করে রেডি হতে হবে।
হ্যাঁ আমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছো, দাঁড়াও আমি এক্ষুনি রেডি হচ্ছি।
হ্যাঁ বাবু টপ টপ রেডি হলে।
টপটপ রেডি হবো মানে?
এই পোশাক পেতে যাবি?
এই পোশাক পরে যাবো মানে? আব্বা তুমি ঠিক করে তাকিয়ে দেখো,
এই তোর হঠাৎ করে জামা চেঞ্জ হয়ে গেল কে রে?
ইরে, তোমার ছেলে বিশাল ট্যালেন্ট তো।
জামা চেঞ্জ ফেঞ্জ না, আমার বিয়ে করবো, আমার জীবনে এটাই খুশি।
হ্যাঁ হ্যাঁ ঘটক মশাই টপ করে চলেন, আমাদের বা তাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
ঘটক মশাই আর কত দূর, হাঁটতে হাঁটতে পারলে গেছ তো।
এই তো চলে এসেছি, এই সামনের বাড়িটা।
তাড়াতাড়ি চলো, এই তো চলে এসেছি, আমার বোর্ড ঠিকানা পেয়ে গেছি। ঘটক ফটক দরকার নাই, ঘটক যাবো তো বলবো লাথি মেরে মেরে ফেলবো। চলো টক চলো।
কি বলছি রে, আমি কি আবল তাবল বকনু?
আরে ঘটক মশাই চলে এসছেন, বসেন বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন। কই গো কই কই গো বুড়ি মা, মেয়ে খেলে আসো, ছেলে পক্ষ চলে এসছে।
দাঁড়াও দাঁড়াও যাসি, এই তো আসলো, একটু বসুক, বুড়িকে একটু সাজিলি।
হ্যাঁ হ্যাঁ টড়া সাজিলাও। ঘটক মশাই টটো একটু বসেন, একটু মেয়েকে সাজাতে তো একটু লেট হবে।
হ্যাঁ হ্যাঁ বসি বসি। হ্যাঁ রাজা ভাই বসুন, মেয়ে এখানে আসছে তো।
হ্যাঁ বসি বসি, মেয়েটা হেলাসের ব্যবস্থা করেন, আমাদের এবার খুব তাড়া আসতো, মেয়েটা দেখি টপ করে চলে যাবো বাবা।
কি লালা বিয়ায় এত তাড়াতাড়ি কিসে, চাকরি বাকরি করেন নাকি?
ওই আমাদের চারতলা বাড়ি তো খুব কাজ।
বাড়িতে গরু ছাগল আছে নাকি, তাই তাড়াতাড়ি কিসের?
কি আমাদের কাছে এই গরু পুষে মনে হয়? আমরা গরু টরু পুষি না, আমরা বিজনেসম্যান। আমরা যেমনে যাই টাকা পেছনে পেছনে আসে।
ঈশ্বর, কি মিথ্যে কথা বলে রে। আরে এমন ছোট ঘর, আমার বেড়াতে কি মাথায় লাগলো।
শালারা কি বলছে রে, শালারা আবার বলছে বিজনেসম্যান।
আরে বিয়ে আপনি বিষয় বড় লোক, আপনি যেদিকে যান টাকা সেদিকে যায়। দেখি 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 কোথায় আছে, দেখি দেখি।
আরে বিয়ে পাগলা কি, আমি কথার মধ্যে বলেছি বলি সত্যি করা হয়ে বলিছে।
আপনি যা বলছেন কথাতে তাই আসছে।
আপনি বুঝতে পারছেন না পৃথিবীর সবচেয়ে বড় গেরা, ওসব বাদ দেন, মেয়েকে দেখানোর ব্যবস্থা করেন, তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে লাগছি, আপনার তো কাজ আছে। বলছেন বিজনেসম্যান। বুড়ির মা তোরা বুড়িকে ল্যাসো, এরা খুব খেপে গেছে, কখন কি করে আসবে বলা তো নাই।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। এই বুড়ি তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে আয়,
আমি তো রেডি হচ্ছি, আমি খুব ভালো করেই রেডি হচ্ছি।
তাড়াতাড়ি বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
যাচ্ছি মা, যাচ্ছি।
বুড়ি তাহলে তো রেডি হও, অনেকক্ষণ তোদের আসা হয়ে গেল, আমি চাটা দিয়ে আসি কি।
ঠিক আছে মা, তুমি যাও।
আব্বা চাটা তো খুব খানো, এবার মেয়েটাকে আসো নাকি একদিন দেখি।
আরে ঘটক মশাই বলুন।
লাসুন লাসুন নাজমুল ভাই, টপ করে লাসুন।
ঠিক আছে ল্যাসছি ল্যাসছি, অত ব্যস্ত হেন না। কই গো বুড়িকে টোটো ল্যাসো।
লিয়ে আনছি। এই বুড়ি বেরিয়ে আয়, বেরিয়ে আয়, ডাকছে, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে মা, যাচ্ছি।
আব্বা যদি ঘুমটা দিয়ে থাকে আমি কি করে দেখবো?
দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত হইস না, আমি বলছি। ঘটক মশাই মেয়েদের ঘুমটা তুলতে বলেন।
ও মা, তোমার ঘুমটা না তোলো তো।
আরে আব্বা তুমি কাকে দেখতে আসলা গো? এ ভূত না পেতনি? আমরা খেলে পেতনি। ভূত ভূত, টুপ করে পাল চলো আব্বা, টুপ করে পাল চলো, ভূত খেলবে নাহলে।
আরে ও থাম থাম, অত ব্যস্ত হচ্ছি কেন?
মেয়েকে তো দেখি কেন এর আগে ফাঁসা, আজকে তো কালো লাগছে কেন?
আরে শালা আমার মেয়ে আজকে করেছে রে, এবার মনে হয় পিঠা হইলো না।
আরে আপনারা বুঝতে পারছেন না কেন, আমি ব্রাইডাল মেকআপ করেছি।
ও তাই?
আমি একদিন ফর্সা হই, একদিন কালো হই, এটাই আমার ক্যালমা।
আব্বা আমি তো এরকম মেয়েই চাই, একদিন ফার্স্টে দেখবো একদিন কালো দেখবো, আমার মনটা ফ্রি হয়ে যাবে একবারে। আব্বা ওসব বাদ দাও, আজকে চার হাতে এক জায়গায় করে দাও নাকি?
ঠিক আছে লে, তোর খুশিটাই খুশি। তাহলে আমি ঘটক মশাইয়ের সাথে আলোচনা করে দেখি।
ঠিক আছে আব্বা।
তাহলে ঘটক মশাই চার হাতে এক জায়গা করে ব্যবস্থা করেন নাকি, মেয়ে আমাদের খুব পছন্দ।
ভাই, ছেলে তো মেয়েকে পছন্দ, তোমার কি ছেলেকে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ আমার খুব পছন্দ ছেলে, ছেলে যা বড় লোক, বিয়ে না দিলে হয়, মেয়ে আমার খুব সুখেই থাকবে। হ্যাঁ ঘটক মশাই চার হাত এক কাছে করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আজকে চার হাত এক জায়গা করে।
ঘটক মশাই বিয়ে তো হয়ে গেল, তাহলে বৌমা ছেলে খেলি বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
বুড়ি তুই চলে আসি, আমি কে খেলি থাকবে রে বুড়ি, আমার খুব কষ্ট হয় রে বুড়ি।
বুড়ি যাচ্ছি যা, কারোর সাথে কাজে ঝামেলা করিস নি।
বুড়ি তোকে আমি না দেখলে একটা চোখে থাকতে পারি না।
কই গো তোমাদের বাড়ি কই?
কেন গো বৌমা দেখতে পাচ্ছ না, হয়তো সামনে বাড়ি আমাদের।
আপনারা যে বলেছেন যে চারতলা বাড়ি, আমি তো একতলা দেখতে পাচ্ছি নি।
কেনে চারতলার কি দরকার, ওই দেখো হাফতলা, ওইখানটাতে চলো, ভেতরে গেলে তুমি 10তলা দেখতে পাবা। আমরা দুজনা খেটি খুঁটি 10তলা কেনে 12তলা করবো।
আ।
আনাই হ্যাঁ।
ছেলেমেয়েরা যতই চালাকি করুক ঠিক জায়গাতেই পড়ে যায় লাস্ট পর্যন্ত। কারণটা হলো মেয়েটি যতই চালাকি করুক না কেন, যে বিয়ে করবো না বিয়ে করবো না বলে যে হাড়ির কালি মাখলো মুখে, তো লাস্ট পর্যন্ত ছেলেটি ঠিক চালাকি করে মেয়েটিকে ঠিক বিয়ে করে নিয়ে এসে সেই গরিব বাড়িতেই ফেলে দিল। এই জন্যই বলে অতি চালাকের গলায় দড়ি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। খুব সাবধান।